আমাদের এখানে অনেক ফিলিং স্টেশনের ম্যানেজাররা আছেন, যদি কিছু কোনো বক্তব্য থাকে।
এটা মূলত কিন্তু হচ্ছে এটা কৃষকদের জন্য তেল সরবরাহ করা। এটার জন্য গোপনে গোপনে আগে স্যার প্রত্যেকটা বাজারে একটা
সমস্যা না, কিন্তু যখন রামগতির দিক থেকে গাড়িগুলো আসে, মাছ বাজারের দিক থেকে এসে ইন্টারসেকশন
অনেকে মোবাইল কোর্ট পরিচালনা করছিল ওনারা, তো সেখানে
বহন আছে, বিশেষ করে ট্রাক, ডাম্প ট্রাক, সেগুলো যাতে ত্রিপল দিয়ে সার্বক্ষণিকভাবে ঢেকে রাখিয়ে মাধ্যমে নিয়মিত অভিযানের বিষয়ে এখানে একটা মতামত এসছে। তার আলাদা কোনো নিরাপত্তা ব্যবস্থা থাকে না এবং এতে করে একটা বড় ধরনের ঝুঁকি।
এটা উল্লেখ আছে, দাগ নম্বর উল্লেখ আছে, খতিয়ান নম্বর উল্লেখ আছে, সবকিছু উল্লেখ আছে। ওই যে
দুটো বিষয়, এই দুটি বিষয়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি আমাদের।
একদম রোদটা যেখানে সবচেয়ে চিপা, যেখানে সবচেয়ে চোট, সেইখানে সে সিএনজি থেকে নামবে।
সবাইকে যে আমরা কিন্তু এটি পারি না, মোটরযান আইনে কাউকে জরিমানা করা যায়, সিলিন্ডার এক্সপায়ার করলে।
কিন্তু আজকে বসার কারণটি হচ্ছে এই যে আমরা একটি আইন মানার সংস্কৃতি আসলে গড়ে তুলতে চাই। একটি জাতি বা দেশ তখনই উন্নত হয় যখন তারা ল অ্যাবাইডিং সিটিজেন হয়। যে জাতি, দেশ বা অঞ্চলের মানুষদের মধ্যে আইন মানার প্রবণতা কম বা ক্ষীণ, তাদের জন্য আসলে খুব বেশি কাজ করা যায় না। আমার মনে হয় এই সচেতনতাটুকু তৈরি করার ক্ষেত্রে আপনারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।